বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টা কাতার সফরে রয়েছেন এবং কাতার সফরে যাওয়ার ওনার উদ্দেশ্য কাতারের সাথে বেশ কয়েকটি চুক্তি করা। যেহেতু কাতারের সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নিজের সশরীরে উপস্থিত হয়ে চুক্তিগুলো করতে চায়, তাই অবশ্যই সেই ক্ষেত্রে সর্বপ্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি সতর্কতা অবলম্বন করেছেন এবং কাতারের সাথে পূর্বে বাংলাদেশের যে বাণিজ্য চুক্তিগুলো হয়েছিল, যে বাণিজ্যগুলো হয়েছিল, সেখানে বাংলাদেশের যে ঋণগুলো ছিল, সর্বপ্রথমেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আগে ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করেছে এবং এই ঋণের পরিমাণ ছিল 354 মিলিয়ন মার্কিন ডলার, যেটা অত্যন্ত অস্বাভাবিক একটা ঋণ ছিল, যে ঋণটা বিগত সরকার তারা করেছিল। অর্থাৎ বিগত সরকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার জন্যই কাতার থেকে ঋণ করেছিল, কিন্তু তারা কখনো ঋণ আর পরিশোধ করার কথা ভাবেনি এবং তাদের সেই ঋণের দায় নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সেই দায় নিজের কাঁধে নিয়ে সেই ঋণ পরিশোধ করার নেপথ্যেই বা সেই ঋণ পরিশোধ করার জন্যই, অর্থাৎ কাতারে যাওয়ার পূর্বেই উনি বাংলাদেশের পক্ষ থেকে 354 মিলিয়ন মার্কিন ডলার আগে পরিশোধ করেছে এবং একটু টাকাও বাকি রাখেনি। এরপরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার আমিরের সাথে সাক্ষাৎ করলেন, তখন সরাসরি কাতার আমির কৃতজ্ঞতা প্রকাশ করতে দেরি করেনি। কাতার আমির উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন যে এটা কিভাবে সম্ভব হলো এবং এখন পর্যন্ত একটি টাকাও বাকি রাখা নাই, সম্পূর্ণভাবে 354 মিলিয়ন মার্কিন ডলারে পরিশোধ করা হয়েছে, যেখানে কিছু টাকা হয়তো মওকুফ করার জন্য অনুরোধ করা হয় বিভিন্ন রাষ্ট্র থেকে, অথচ বাংলাদেশ সরকার এক টাকা মওকুফ করার জন্য কোনো আবেদন করেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বদান্যতায়, এই ঋণ পরিশোধের মেন্টালিটি দেখে কাতার আমির উনি আরও উৎসাহিত হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে যে আপনি যা যা চান একটা তালিকাও দিয়ে যান, সেই তালিকা অনুযায়ী আপনার রাষ্ট্রে সেই সেই সামগ্রীগুলো, সেই কার্যক্রমগুলো কাতারের পক্ষ থেকে গ্রহণ করা হবে বা আপনার রাষ্ট্রের চাহিদা অনুযায়ী সেই জিনিসগুলো, সেই মেটেরিয়ালসগুলো, সেই ইনস্ট্রুমেন্টগুলো প্রেরণ করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাহসী ভূমিকায় শুধু কাতারবাসী না, সারা বিশ্বেই ইউনূস সহ বাংলাদেশের ইমেজ আরও উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছে। এবং প্রবাসীদের পক্ষ থেকে বলা হয়েছে, প্রবাসীরা একটা অনুষ্ঠানে আয়োজন করেছিল, সেখানে বলেছিল যে এই মুহূর্তে বাংলাদেশকে যেন কোনোভাবেই একা রেখে ইউনূস সরকার বিদায় না নেয়, যেন তেন কোনো নির্বাচন দরকার নেই, নির্বাচন আরও দেরিতে হোক, সেটা সকলের চাওয়া। তবে এই মুহূর্তে বিগত যে ফ্যাসিস্ট সরকার, তাদের যে বিচার কার্যক্রম এখনও বন্ধ রয়েছে, এখনও হয়নি, তাদের বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে, প্রয়োজনে সংস্কারগুলো করতে হবে, তারপরে যে কোনো নির্বাচন দিতে হবে, এটাই প্রবাসীদের দাবি। প্রবাসীদের চাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আরও একটি চাওয়া রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ যেহেতু বর্তমানে উন্নতির দিকে ধাবিত হচ্ছে এবং কাতারের মতন রাষ্ট্রের যে 354 মিলিয়ন মার্কিন ডলার ঋণ পরিশোধ করা সম্ভব হয়েছে, সেক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা রেখেছে এই প্রবাসীরাই। তাই প্রবাসীদের থেকে বলা হয়েছে যে আমরা বাংলাদেশে টাকা প্রেরণ করতে আমাদের কোনো দ্বিধা নেই, কিন্তু আমরা যখন দেখব যেটা আমরা যে সরকারের কাছে আমাদের টাকা প্রেরণ করছে তিনি আমাদের টাকাটা সম্পূর্ণ নিরাপত্তা সে দিবে এবং সম্পূর্ণভাবে সিকিউর রাখবে।
আর এখানে মূল সমস্যা, পূর্বে যারা ক্ষমতায় ছিল তারা সকলেই আমাদের বিদেশিরা যে রেমিটেন্স পাঠিয়েছে সেই রেমিটেন্স তারা বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে নিজেদের পকেটে ভরেছে। দেশের উন্নয়নের নাম করে মূলত পক্ষে দেশের উন্নয়ন করেনি। সেই টাকা তারা যেভাবে হোক কৌশল অবলম্বন করে নিজেদের পকেট ভরেছে এবং তারা বিদেশে বিভিন্ন রাষ্ট্রে তারা আলিশান বাড়ি তৈরি করেছে। এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের আস্থা রয়েছে, এটা ইউনূস সরকার থাকুক এবং এটার মাধ্যমে আমরা আরও বেশি বেশি করে প্রতি বছর রেমিটেন্স পাঠানোর ব্যবস্থা করব। সত্যি প্রবাসীরা যে অবদান রেখেছে সেই অবদানের কারণেই বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে আবার ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করছে। যখন বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল ওই সময় বাংলাদেশের রিজার্ভ 20 বিলিয়নের নিচেই ছিল। অর্থাৎ কোনো রাষ্ট্র যদি দেউলিয়া না হয় বা যদি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে না হয় তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের রিজার্ভে 20 বিলিয়ন মার্কিন ডলার রিজার্ভে থাকা লাগবে। আর সেই রিজার্ভ বর্তমান বাংলাদেশে এসে দাঁড়িয়েছে 26 বিলিয়ন মার্কিন ডলারে। এবং এতগুলো ঋণ পরিশোধ করার পরও বাংলাদেশের এই রিজার্ভ আরও বৃদ্ধি হয়েছে এবং এক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা রয়েছে প্রবাসীরা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহসী ভূমিকা, বলিষ্ঠ ভূমিকা, বলিষ্ঠ নেতৃত্বের কারণে এটা সম্ভব হয়েছে।